অ্যালার্জিক রাইনাইটিস হলো, দুটো কথা আছে এখানটায়, একটা হলো অ্যালার্জিক, একটা হলো রাইনাইটিস। এটা আমরা সহজে বাংলায় যদি বলি, দেখা যায় অ্যালার্জিক মানে যেটা হলো যেটা অ্যালার্জি জনিত, মানে যেখানে অ্যালার্জি কি খুব সহজ ভাষায় বলতে গেলে আমরা ধরুন যখন রয়েছি, খাবার দাবার খাচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি কিংবা যে কোনো অ্যাক্টিভিটি করছি, যে পরিবেশে ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো রয়েছে অনবরত আমাদের শরীরে ঢুকছে এবং শরীর তার এগেনস্টে ফাইট করছে, একটা প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলছে। কিন্তু কখনো কখনো দেখা যায় এইরকম যে হার্মফুল যে আপনার অর্গানিজম গুলো, এগুলো ছাড়াও নর্মাল কিছু পদার্থ বলতে পারেন, যেমন ধরুন বিভিন্ন রকম ফুলের রেণু কিংবা ধরুন আরশোলা কিংবা ডাস্ট মাইট, এদের যে বিভিন্ন কণা প্রোটিনস, এগুলো যখন আমাদের শরীরে একইভাবে প্রবেশ করছে, তখন আমাদের শরীর যদিও এগুলো একটা ইনফেক্টিভ অর্গানিজম নয়, তাও কিন্তু তার বিপক্ষে একইভাবে একটা রিয়াক্ট করছে। তো এই যে রিয়াক্ট করছে যেখানে অতটা ক্ষতিকর কোনো পদার্থ নয়, তাকেই অ্যাকচুয়ালি বলা হচ্ছে কিন্তু অ্যালার্জি। এবং অ্যালার্জি আরো স্পেসিফিক যখন এর ম্যানিফেস্টেশন গুলো পাওয়া যাচ্ছে, মানে ধরুন এর যে লক্ষণগুলো এগুলো শরীরে প্রবেশ করলে সেই গোটা ঘটনাকে আমরা অ্যালার্জি বলতে পারি। আর রাইনাইটিস মানে নাকের, আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে এই যে অ্যালার্জির ম্যানিফেস্টেশন গুলো আসতে পারে, কিন্তু নাকের ক্ষেত্রে যখন এটা হয় এটাকে বলা হয় অ্যালার্জিক রাইনাইটিস। যত আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ধরুন পলিউশন বাড়ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এর জন্য যে আমাদের যে নর্মাল ডাইনামিক মানে পরিবেশের সেটা কিন্তু অনেকটা চেঞ্জ হচ্ছে। বিভিন্ন রকম ধরুন ডাস্ট, তারপরে স্মোক, এগুলো যখন আমাদের পরিবেশে আসছে, এগুলো নিজেদেরই একটা ক্যাপাবিলিটি আছে যে আমাদের যে অ্যালার্জিজেনিসিটি তৈরি করা, এবং এর মাধ্যমে এরা যখন কোনো পলেন্স কিংবা আদার কোনো এই টাইপের সাবস্টেন্সের মানে কনভে করছে বা তার সংস্পর্শে আসছে, তার যে অ্যালার্জেনিসিটিটা অনেক বাড়ছে। সো যত আমাদের দেখা যাচ্ছে যে এই যে আমাদের লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, মানে আমরা বিভিন্ন রকম বাইরের খাবার খাচ্ছি যার মধ্যে প্রিজারভেটিভ, কালার এগুলো থাকছে, কিংবা আমরা যে এই যে পলিউশনের মধ্যে থাকছি, গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, এর ফলে দেখা যাচ্ছে কিন্তু আমাদের যে অ্যালার্জির যে অসুখ বিসুখ সেগুলো আগে থেকে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আরো দেখা যায় যেমন ধরুন যাদের কোনো শ্বাসকষ্টের প্রবলেম, মানে অ্যাজমা যেটা, কিংবা এটোপিক ডার্মাটাইটিস, আর একটি স্কিনের একরকমের অ্যালার্জি হয়, এইগুলো যাদের যাদের আছে তাদের কিন্তু দেখা যায় এইরকম নাকের অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিস অনেক বেশি পরিমাণে হচ্ছে। কারণগুলো মেনলি দেখা যায় যে আমাদের যখন এই এক্সপোজার হচ্ছে এইগুলো, যেমন পোলেন্স হতে পারে, কোনো ঘরের যে ধরুন পশু পাখি আছে, ক্যাটস হতে পারে, ডগস হতে পারে, কিংবা ধরুন যে কারো অনেক সময় পেট বার্ডস আছে, ঘরে কিছু ককরোচ এগুলো থাকতে পারে, কিংবা ধরুন আমরা যেখানে থাকি সেখানে কিছু ডাস্ট মাইট থাকে, আমাদের সোফা, পিলো কভার কিংবা আমার বেডিং, সেই সব জায়গা, এই জিনিসগুলো, কিংবা আমাদের ওয়াল, অনেক সময় দেখা যায় কারো দেওয়াল একটু পুরনো হয়ে গেলে যেখানে আলো বাতাস ভালো খেলছে না, সেখানে অনেক সময় কিছু মোল্ড মানে ছত্রাক মতো হতে পারে। এই জিনিসগুলো কিন্তু খুব একটা কমন কারণ এই নাকের এই প্রবলেমের জন্য।
অ্যালার্জিক রাইনাইটিসে সিমটম অনেক রকম আসে, তবে কিছু কমন জিনিস আমরা পেয়ে থাকি। সবার সবকটি থাকবে তা নয়, কিন্তু বেশিরভাগের ক্ষেত্রেই দেখা যায় কারো একটি বা কারো অনেকগুলি থাকতে পারে। যেমন ধরুন যে নাকের মধ্যে একটা ইচিং হওয়া, সে নিজে ফিল করতে পারে। নাকের ইচিং এর পাশাপাশি আমাদের যে তালু বা প্যালেট আছে সেখানেও একটা ইচিং হয়, কিংবা কানের খুব ডিপে সেখানে ইচিং হয়। এর জন্য হতে পারে কি নাকের ইচিং এর জন্য সে ঘন ঘন নাক ঘষছে, প্যালেটের জন্য ধরুন যে তার যে টাং মানে জিভ দিয়ে তার তালুতে বারবার এইভাবে একটা ইচিং করছে, কিংবা কানের ভেতরে অনেক সময় সে বাডস ইউজ করছে, কানে কোনো ধরুন আঙুল দিচ্ছে। এছাড়া আবার কি হতে পারে, যেমন ধরুন যে নাক দিয়ে জল পড়া, কখনো কখনো নাক ব্লক হচ্ছে, কখনো কখনো হাঁচি হচ্ছে, কারো কারো দেখা যায় যে গন্ধের যে একটা সেন্স সেটা অনেকটা কমে যাচ্ছে। সবাই হয়তো কোনো খাবার কিংবা কোনো একটা পারফিউমের গন্ধটা যতটা ভালো পাচ্ছেন ইনি অতটা পাচ্ছেন না। কখনো কখনো দেখা যেতে পারে আবার যে ধরুন যে গলার পেছনে একটু সর্দি নামছে, তার জন্য তাকে মাঝে মাঝে গলা পরিষ্কার করতে হচ্ছে, যেমন <coughs> এই টাইপের একটা সেন্সেশন আসতে পারে। তো এইরকম অনেক কিছু একটি বা তার একাধিক যে আমাদের লক্ষণগুলো আছে সেটা থাকলে কিন্তু আমাদের অনেকটা বুঝতে পারি যে হয়তো অ্যালার্জিক রাইনাইটিস থাকলেও থাকতে পারে। এই যে সাইন সিমটম গুলোর কথা বলা হচ্ছে, এগুলো একটি বা একাধিক আপনার যদি কারো থাকে, এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা হলো আমাদের একটু পার্থক্য করতে হবে একটি জিনিসের সঙ্গে, যেটা হলো যে ভাইরাল কিংবা ব্যাকটেরিয়াল ইনফেকশন। হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় কিন্তু আপনার জ্বর আসতে পারে, যে নাক দিয়ে যে সিক্রেশন মানে সর্দিটা আসছে, ব্যাকটেরিয়াল হলে অনেক সময় দেখা যায় হলদেটে সবুজ টাইপের আসছে, কখনো মাথা ব্যথা, নাকের একদিকে কিংবা মুখের মধ্যে ব্যথা, এইগুলো থাকতে পারে। সেগুলো অ্যান্টিবায়োটিক খেলে অনেক সময় যে লোকাল ডক্টরের কাছে গেলেন, যে তিনি অ্যান্টিবায়োটিক দিলেন, বুঝে শুনে যে কোনটি দেওয়া যেতে পারে অবশ্যই, তারপরে সেরে যাচ্ছে। সেক্ষেত্রে হয়তো অ্যালার্জিক রাইনাইটিস আমি নাও ভাবতে পারি। সেগুলো বছরে খুব বেশি সময় হয় না, কখনো কখনো হয়। আর যে ধরুন ভাইরাল ইনফেকশন, এগুলো নাকে যেমন সিক্রেশন আসছে, সঙ্গে একটা গা ব্যথা, একটা হালকা কাশি, এগুলো সঙ্গে থাকতে পারে। কিন্তু এই সিমটম গুলো ছাড়া যদি যে আগের যে মানে নাকের যে প্রবলেম গুলো বললাম সেগুলো যদি থাকে, এবং দেখা যায় প্রায় সময় হচ্ছে, হ্যাঁ, এবং অনেক সময় দেখা যায় বাড়িতে অন্য কারো নয়, তারই কেবলমাত্র হচ্ছে, যে ইনফেকশন গুলো যখন হয় তখন আমার কিন্তু সবার একসঙ্গে হতে পারে, কিংবা বাচ্চা যদি স্কুলে যায় একই সঙ্গে অনেকগুলো বাচ্চার হতে পারে। কিন্তু এক্ষেত্রে যদি অ্যালার্জিক রাইনাইটিস এর মানে জন্য এটা হয়ে থাকে, তাহলে কিন্তু কেবলমাত্র তারই দেখা যাবে এবং সেটা কিছুদিন ছাড়া ছাড়াই কোনো রকম ট্রিগার ছাড়াই এরকম দেখা যেতে পারে।
চিকিৎসার জন্য আমাদের খেয়াল রাখতে হবে যে দুরকম ভাবতে পারি, যেমন একটা হলো আমার যেন প্রবলেমটা না হয়, আটকানো, প্রিভেন্টিভ, আর একটা একবার হয়ে গেল তারপরে কি চিকিৎসা। আমার ধরুন আটকাবো কি করে, আটকানোর জন্য বললাম যে কারণগুলি গুলো আমি পাচ্ছি তার থেকে দূরে থাকতে হবে। কিভাবে থাকা যেতে পারে? যেমন যে ধুলো ধোঁয়া এগুলো থেকে দূরে থাকতে হবে। ধুলো ধোঁয়া মানে কি, ঘরে কাউকে স্মোক করা যাবে না, মশা মারার জন্য যে রেপেলেন্ট কিংবা যে কয়েলস গুলো ইউজ করা হচ্ছে সেগুলো ব্যবহার করা ঠিক হবে না। তারপরে ধরুন যদি কখনো ধূপকাঠি কিংবা এই টাইপের যাতে প্রচুর ধোঁয়া তৈরি হয় সেগুলো থেকে দূরে রাখতে হবে। ঘর আমাদের মুছে মুছে পরিষ্কার করতে হবে, ডাস্টিং করলে একটু অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে মাঝে মাঝে একটুখানি ওয়েট মপ করা যেতে পারে, তাহলে যে আমাদের ময়লাগুলো সেগুলো বেরিয়ে যাবে। ঘরের ধরুন যে আমাদের যে বেডশিট কিংবা যে কার্টেন থাকছে, পিলো কভার থাকছে, এগুলো সপ্তাহে কম করে একদিন করে গরম জলে এবং সেটা ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ভালো করে শুকাতে হবে। দুদিন হলে খুবই ভালো হয়, অ্যাটলিস্ট একদিন করতে হবে। তারপরে ধরুন যদি আমাদের বাড়ি কোনো পেটস থাকে, পেটস দূরে রাখতে পারলে খুবই ভালো হয়, কিন্তু যদি সেটা সম্ভব না হয়, কুকুর বিড়াল এগুলো যেগুলো আছে এগুলোকে ধরুন যে আমাদের যে শোয়ার ঘরে যতটা তাদের কম আনাগোনা হবে তত ভালো, কিংবা তাদের সপ্তাহে কম করে একদিন ভালো করে শ্যাম্পু করে পরিষ্কার করা। তো এইগুলো করলে দেখা যায় যে তাদের এক্সপোজার থেকে আমি কম হচ্ছে। যদি বাড়ির বাইরে গেলে অনেক সময় হচ্ছে, যেমন পার্থেনিয়াম কিংবা পোলেন্স এগুলোর জন্য হচ্ছে, তখন আমরা খুব ভালো হয় যদি একটা নাকে N95 mask পরি, কিংবা ধরুন চোখে একটা গগলস ইউজ করি। বাড়িতে যখন আমি ফিরলাম বাইরে থেকে খেলে ধুলে কিংবা কাজ করে, তখন এসে ইমিডিয়েটলি জামা কাপড়গুলো সেপারেট জায়গায় রাখলাম, সঙ্গে একটা স্নান করে নিলাম, যাতে আমাদের যে পোলেন্স এগুলো গায়ে লেগে রয়েছে সেগুলো থেকে আমরা মুক্তি পাই। তো এইগুলো থেকে দেখা যেতে পারে যে আমরা কিন্তু অনেকটা নিজেদের কন্ট্রোলে আনতে পারি এই যে সাইন সিমটম থেকে। ধরুন যে যার এত কিছু করার পরে হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা কয়েক রকমের ওষুধ দিতে পারি। যেমন ধরুন যে কিছু অ্যান্টিহিস্টামিন বা অ্যালার্জির ওষুধ, সেটা মুখে খাওয়ারও হতে পারে কিংবা নাকে স্প্রে হতে পারে। আরো কয়েকটা তো কিছু আমাদের ধরুন নাকের স্টেরয়েড, হ্যাঁ, স্প্রে দেওয়া হয়, সেটা খুবই সেফ। এখনকার দিনে যে ওষুধগুলি পাওয়া যাচ্ছে সেগুলো দিলে দেখা যাচ্ছে সাইন সিমটম থেকে আমরা অনেকটাই ভালো থাকছি। তারপরে ধরুন যে আমাদের নাক পরিষ্কার করা, মানে অনেকের সময় যে জলনেতি করা যেতে পারে, কিংবা স্যালাইন যে নাকের ড্রপ আছে সেটা দিয়ে নাক পরিষ্কার করতে পারি। তারপরে ধরুন যে অনেক সময় ধরুন আমাদের চোখ পরিষ্কার করা, কারণ যাদের নাকের প্রবলেম থাকে তাদের অনেক সময় অ্যালার্জি কনজাংটিভাইটিস এই কম্পোনেন্টও থাকতে পারে, তো নাক পরিষ্কার করার সময় আমরা চোখটাও পরিষ্কার করতে পারি। তো এইগুলো থেকে দেখা যেতে পারে আমরা অনেকটা ভালো থাকছি। এবার যদি মনে হচ্ছে এইসব করেও আমাদের খুব বেশি উপকার হচ্ছে না, তারপরের যে আমাদের ধাপ, সেখানে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে কোন কোন অ্যালার্জেনের জন্য বা কোন কোন সাবস্ট্যান্সের জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। তো সেগুলো আগে নোট করতে হবে, কোন কোন সময় দিনের রাতে কখন হচ্ছে, কোন কোন ওয়েদারে হচ্ছে, বাড়িতে হচ্ছে কি বাড়ির বাইরে। তো এইগুলো নোট করলে যখন আপনি অ্যালার্জিস্টের কাছে যাবেন, ডক্টর আপনার সঙ্গে কথা বলে সেই হিসাবে কিছু আপনার অ্যান্টিজেন সিলেক্ট করবে যে এই এই জিনিসগুলো প্রবাবল আছে। তো সেখানে আমরা একটা স্কিন টেস্ট করতে পারি। সেই স্কিন টেস্ট করলে আমরা দেখবো যে আপনার যে সাইন সিমটম রয়েছে এবং তার সঙ্গে যে যে আমি টেস্ট করলাম তার সাথে এটা কতটা মিলছে। এটা আমি যত ভালো কোরিলেট করতে পারবো তাহলে আমি আপনাকে বলতে পারবো যে এগুলো থেকে আপনি দূরে থাকুন। এবং আরো ইম্পর্টেন্টলি হলো যে এই যে আপনার অ্যান্টিজেনের আমি পজিটিভিটি পেলাম, যেগুলো আপনাকে অ্যাকচুয়ালি মনে হচ্ছে ঝামেলা করছে, তো সেগুলোতে কিছু থেরাপি আছে, যেমন যেটাকে বলা হয় ইমিউনোথেরাপি। সেটা যে একটা ইনজেকশনের মাধ্যমেও হতে পারে কিংবা ওরাল একটা ড্রপও হতে পারে। এখন আমাদের ভারতবর্ষে ওরাল ড্রপটাও চলে এসছে। তো এই যে কোন কোন জিনিসের জন্য হচ্ছে এবং তার জন্য যে কোন কোন প্রবলেম গুলো হচ্ছে আমি আইডেন্টিফাই করে যদি কোনোভাবেই না কমে তখন এই অ্যালার্জেন ইমিউনোথেরাপিতে আমরা চলে যেতে পারি। আরেকটা জিনিস এখানে আমাদের মনে রাখতে হবে, আমাদের যে বছরের বিভিন্ন সময়ে যে বার্ড ফ্লু হচ্ছে, যে ইনফ্লুয়েঞ্জা, সেইটা থেকে যদি আমরা নিজেদের একটুখানি প্রোটেক্ট করতে পারি, সেক্ষেত্রেও দেখা যায় সাইন সিমটম কমছে। সেই জন্য নিয়মিত যে ভ্যাকসিনেশন গুলো হয় সেগুলোর মধ্যে থাকা, যেমন ধরুন যেটা বললাম যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন বাচ্চাদের এবং বড়দের নিয়মিত দেওয়া যেতে পারে। তো এগুলো অনেকগুলো আমরা ফলো করলে দেখতে পারি আমরা কিন্তু এর থেকে ভালোই থাকবো। অ্যাকচুয়ালি আমাদের অ্যালার্জিক রাইনাইটিস কেন ভাবতে হবে সেইটা মানে মূল কারণ। শুধু যে একটা যে আমার নাকে একটা ইচিং হচ্ছে, স্নিজিং হচ্ছে তা নয়। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যাদের এই প্রবলেম গুলো থাকছে তাদের রাতের ভালো ঘুম হচ্ছে না। এবার রাতে ভালো ঘুম না হলে কি হবে যে তার একটা স্লিপ ডিপ্রাইভেশন হচ্ছে এবং দিনের বেলায় দেখা যাচ্ছে সেই ঘুমটা সে যে তার যে প্রয়োজন ছিল সেটাকে সে নেওয়ার জন্য ড্রাউজি থাকছে। সো এখানে তার একটা অনেক সময় দেখা যেতে পারে যে সারাদিন সে ড্রাউজি থাকছে, তার ওয়েট গেইন করছে সেজন্য, যেহেতু ক্যালোরি বার্ন হচ্ছে না। তারপরে দেখা যায় যে বাচ্চাদের ক্ষেত্রে তার নিয়মিত স্কুল প্রবলেম হচ্ছে, একটু বড়দের কলেজে প্রবলেম হতে পারে, কাজের জায়গায় প্রবলেম হতে পারে। সে যখন পড়াশুনো কিংবা অন্য কাজগুলো করছে সেটা দারুণভাবে একটা ব্যাহত হতে পারে, কিংবা দেখা যায় যে যাদের এইগুলো থাকছে তাদের কনসেন্ট্রেশন খুব ভালো রকম ভাবে প্রভাবিত হচ্ছে। তো এই জিনিসগুলো তার ফিউচারের যে প্রফেশন কিংবা তার কাজকর্ম সবকিছুতে প্রবলেম করছে। তো এগুলো থেকে দূরে থাকতে গেলে কিন্তু যদি এটি একটি কারণ হয়ে থাকে অবশ্যই তার চিকিৎসা করা দরকার হবে। আর তারপরে ধরুন যে অনেক সময় দেখা যায় যে অ্যালার্জিক রাইনাইটিস এবং অ্যাজমা বা শ্বাসকষ্টের এই প্রবলেমগুলো, এগুলো অনেকের একই সঙ্গে থাকছে। আগে আমরা বলতাম যে এটাকে অ্যাটোপিক মার্চ, ধরুন যাদের স্কিনের অ্যালার্জি, নাকের অ্যালার্জি, অ্যাজমা এগুলো একই সঙ্গে বা ওয়ান বাই ওয়ান আসতে পারে বিভিন্ন সিকোয়েন্সে। তো সেইগুলোর জন্য যদি ভবিষ্যতে যে আমার শ্বাসকষ্ট বা অ্যাজমার যে প্রবলেম গুলো হয়, যদি আমি এর চিকিৎসা এখনই করি, মানে অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসা এখনই করতে পারি, আগে থেকেই করতে পারি, পার্টিকুলারলি ইমিউনোথেরাপির মাধ্যমে, তো দেখা যায় সেক্ষেত্রে ভবিষ্যতে যে অ্যাজমার যে প্রবণতা সেটাও কিন্তু অনেকাংশে কমছে।